আমাদের দেশে মফস্বল থেকে শুরু করে গ্রামগঞ্জ থেকে শুরু করে কিন্তু আমি আমি তো আমি একটু কিন্তু আমি মফস্বল গ্রামেরই মেয়ে, যার জন্য আমি জানি যে তাদের অনেক কিন্তু প্রতিভা আছে। কেউ নাচতে জানে, গান গাইতে জানে, আপনার কবিতা আবৃত্তি করতে জানে, অভিনয় করতে জানে। ওরা কিন্তু এগুলো অনেক পারদর্শী, কিন্তু প্ল্যাটফর্ম পায় না যে সেখানে যে তাদের এই কাজের এগুলো প্রকাশ করবে। তা আমি প্রথমে আমি আমার সামনে যারা আছেন, আমার গণমাধ্যমের, আমাদের টেলিভিশনের, আমাদের ইউটিউবার, সবাই সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমার সাংবাদিক ভাই বোনদেরকে খুব ভালো লাগছে, বেশ সুন্দর ওয়েতে মনে করেন যে বসে আছে সবাই চুপচাপ, বেশ ছবি তুলছে, খুব ভালো লাগছে আর কি। আমি আসলে সোহেলকেও আমি অনেক স্নেহ করি। তারপরে যে এখানে যারা বসে আছেন, আমি জয়, অ্যাডলফ, এখানে আরো যারা আছে, তারপরে আমাদের কিন্তু আপনার ইয়ে কে বলে আলমগীর, ও কিন্তু অনেক ছবি বানিয়েছে, এখন দেশ বিদেশে ঘুরছে, অনেক অনুষ্ঠান করে। তো সবাই কিন্তু আমরা এখানে মিডিয়াটা, আমাদের সামনেও যারা আছেন সাংবাদিক ভাই বোনেরা, এরাও কিন্তু আমাদের আমাদেরই একটা পার্ট, আমরাও তাদের একটা পার্ট আর কি। তো যাই হোক, আজকে যে জন্য আপনাদেরকে ডাকা হয়েছে, যে আপনার এটার প্রোগ্রামটার নাম হলো আপনার হ্যাঁ Mister and Miss Glamours Looks. আসলে নামটা কিন্তু বিউটিফুল, খুবই সুন্দর। তো এই সিজনে আমাকে আমি এই সিজনে আসতে পেরে আসলে নিজেকে ধন্য মনে করছি। আর এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে কিন্তু আমি মনে করি যে আমাদের দেশে কিন্তু অনেক আনাচে কানাচে, বা আনাচে কানাচে শব্দটা খুব মনে হয় যে অন্যরকম মনে হয়, কিন্তু আমাদের দেশে মনে করেন যে বাংলাদেশে অনেক জায়গায় মানে মফস্বল থেকে শুরু করে গ্রামগঞ্জ থেকে শুরু করে কিন্তু আমি আমি তো আমি একটু কিন্তু আমি মফস্বল গ্রামেরই মেয়ে, যার জন্য আমি জানি যে তাদের অনেক কিন্তু প্রতিভা আছে। কেউ মানে আপনার নাচতে জানে, গান গাইতে জানে, আপনার কবিতা আবৃত্তি করতে জানে, অভিনয় করতে জানে। আবার কিন্তু দেখেন মফস্বলে আমি অনেক জায়গায় দেখেছি যে তারা কিন্তু অনেক মানে কারুকার্য মানে করেন যে ড্রেসের ব্যাপারে আপনার যে মানে অনেক কিছু এই করতে পারে, যেমন তোমরা ড্রেস ডিজাইন করো, আমি দেখেছি আমাদের দেশের রাজবাড়িতে ওরা কিন্তু এগুলো অনেক পারদর্শী, কিন্তু প্ল্যাটফর্ম পায় না যে সেখানে যে তাদের এই কাজের এগুলো প্রকাশ করবে। তা আমি সোহেলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে বা আবার শুরু হয়েছে বা হবে। তা আমি মনে করি এই ছেলে মেয়েগুলো যদি আসে, তাদের কিন্তু অনেক প্রতিভা আছে, এই প্ল্যাটফর্মে আসলে কিন্তু এই প্রতিভাগুলো আপনার প্রকাশ করতে পারবে। তাতে করে কি হচ্ছে যে আমাদের যে জার্নালিস্ট ভাই বোনেরা আছে তাদের মাধ্যমে তারা প্রচার পাবে, আপনার দেশবাসী জানতে পারবে যে এর মধ্যে এর প্রতিভা আছে, এই গুণটা আছে। আর মনে হয় যার যার প্রতিভা নিয়ে কিন্তু এগিয়ে যেতে পারবে আর কি এই প্ল্যাটফর্মের মাধ্যমে। তাই আমি বলবো আপনার মানে আমাদের যারা মানে এই ধরনের প্রতিভা আছে, আপনারা হয়তো প্রকাশ করতে পারছেন না, আমি বলবো এই প্ল্যাটফর্মে আসুন, শিখুন। আর তারপরে যে অ্যাডলফের মতো মানুষ আছে, সে কিন্তু অনেক কিছু শিখাতে পারবে, আমাদের অনেক বড় অভিনেতা। অবশ্যই না না কি বলো, আমি তো একটা সময় সেন্সর বোর্ডে ছিলাম, তোমার অনেকগুলো ছবি আমি দেখেছি, খুবই ভালো অভিনয় করে সে।
কি বলে?
আর সোহেল তো খুবই নিবেদিত প্রাণ, সে এই স্টুডিওটা করেছে শুধু আপনার সংস্কৃতি মানুষের জন্য। এই এখানে আমি অনেকবার এসেছি, অনেকেই কিন্তু এখানে ডান্সের গ্লোবিং করেছি, অনেক সময় র্যাপ র্যাপ র্যাপের কিংবা দেখতে বলে যে তোমার র্যাম্পের ক্যাপে আপনার রিহার্সাল করেছি, আমিও অনেক সময় জাজ হয়েছি।
র্যাম্পের করছে।
আবার এই এই ধরনের প্ল্যাটফর্ম একটা ছিল মনে হয় যে তোমার এ করেছিল যে ওর নাম কি, ও বোধহয় এক দেশে নাই। হ্যাঁ, যাই হোক, আমি এসেছি এ ধরনের প্রোগ্রামে বা এই ধরনের যারা আপনার বাইরে থেকে যারা এসছে, হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমি মনে করি যে আসলে খুবই সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে সোহেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জনির গ্রুমিং ছিল, তানজিম জনি।
আর আমাদের যারা অনেক প্রতিভাবান ছেলে বা মেয়ে আছে, যাদের আপনার এই প্রতিভাগুলো মানুষ জানে না বা আমাদের দেশের লোকজন জানে না, বা আমাদের যারা এখানে আপনার গণমাধ্যমের লোক আছে, সাংবাদিক ভাই বোনরা জানে জানে না, ওরা এখানে আসলে এই আপনাদের প্রচারের মাধ্যমে কিন্তু আমার মনে হয় একটা জায়গায় যেয়ে পৌঁছাতে পারবে আর কি।